আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি খাসির মাংস রেসিপি। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা। তারপরে এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পর মাংসটা দিয়ে দেবো। আর আমি এটা মোট প্রেশার কুকারের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। প্রেশার কুকারে মানে করলে কী হয়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, তোমাদের ভালো লাগবে। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দেখো প্রায় আমার বাদামি বাদামি কালার হয়ে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো। বেশি আমি এটাকে ভাজা ভাজা করবো না, মিডিয়ামই ভাজা করবো। বেশি ভাজা করলে একটু কেমন তেতো তেতো ভাব চলে আসে। তো এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমার চামচিটা ছোটো তো, যেটা মানে আধা তুলি, ওর জন্য আমি তিনবার দেবো, মানে একটু বেশি লাগবে খাসির মাংস। আদাটা দিয়ে আদা দিয়ে ভালো করে কষতে থাকবো। আর এর মধ্যে আমি মশলা দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কারণ আমার ছেলের ঝাল অতটা খেতে পারে না ওর জন্য। আর সব শেষে আমি মানে গরম মশলা গুঁড়ো দেবো, মিট মশলাটা আমার ছিল না, তো আমি ওর জন্য এখন এগুলোকে দিয়ে ভালো করে কষাতে থাকবো। সব রকম মশলা দেবো, আর জিরেটা একটু বেশি দেবো, ভাজা জিরের স্বাদটাই আলাদা হয়। তো জিরেটা দিয়ে আমি এবার দেখো সব রকম মশলা দিয়ে কষাবো। কষানোর পর এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন ছাড়া তো টেস্ট হবে না। নুনটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। প্রায় আমি এটাকে 20 মিনিটের মতো কষিয়েছি, মাংস দিয়ে আর কি 20 মিনিটের মতো কষাবো। বেশ না কষালে টেস্ট আসে না যে কোনো জিনিস, মানে শুধু আলু তরকারি বলো বা কোনো মাংসই বলো, মাছই বলো, সব জিনিসটা না কষালে টেস্ট আসে না। দেখো আমার প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা আমি মানে হাতা বলে, হাতার মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটা নাড়া হয়ে যাবে, নাহলে ওপর থেকে দিলে হাতার মধ্যে লেগে যাবে, হাতার মধ্যে দিয়ে দেবো। তো ভালো করে দিয়ে কষাতে থাকবো। আর দিয়ে দেবো টমেটো কাটা। টমেটোটা দিলে টেস্ট আসে। আর ধনে পাতা আনার লোক ছিল না, মানে কেউ বাড়িতে ছিল না, সব মাঠে গেছিলো, ওই জন্য ধনে পাতাটা দিতে পারলাম না। তোমরা অবশ্যই ধনে পাতা দিও। আর তোমরা কে কেমন ঝাল, তেল, মশলা, নুন যে যেমন খাও সেরকম অনুযায়ী দেবে। আমরা একটু মানে আমার ছেলে আছে বলে ঝালটা কম দিচ্ছি, আর মশলাও ঠিকই আছে, আর তেলটাও একটু কম দিয়েছি, বাচ্চা ছেলে তো। তো দেখো আমার কষানো প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি এরপর পানিটা দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে হতে দেবো, ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা লাগিয়ে সিটি হতে দেবো। সিদ্ধ হয়ে গেলেই আমার প্রায় হয়ে যাবে রেডি। না তার মধ্যে একবার খুলে দেখবো যে ঠিকঠাক আছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। তারপর আরও তো সিটি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।